heart অ্যাটাকের পর নিজে থেকেই heart সুস্থ হয়ে যাবে, এর মৃত কোষগুলো আবার আগের মতো, না কোনো পেসমেকার বসাতে হবে আর না কোনো অপারেশন করতে হবে, heart নিজে থেকে আগের মতো সুস্থ হয়ে যাবে। ওয়েল, এরকমই একটা অদ্ভুত খোঁজ করেছে বিজ্ঞানীরা। আগে কি হতো, heart অ্যাটাকের পরে আমাদের পেসমেকার বসাতে হতো, তারপর অ্যাঞ্জিওপ্লাস্টির মতো জটিল অস্ত্রোপচারও করা হতো। বাট এখন সেগুলো আর কিছুই করতে হবে না, heart নিজে থেকে সুস্থ হয়ে যাবে। হার্টের আশেপাশে যে কোষগুলো মরে গেছিল সেগুলো আবার নিজে থেকেই বেঁচে উঠবে। দীর্ঘদিনের ধারণা ছিল যে হার্ট অ্যাটাকের পরে মানুষের হৃৎপিণ্ড একবার ক্ষতিগ্রস্ত হলে আর সেটা আগের মতো অবস্থা ফিরে আসে না, কিন্তু এই ধারণা সম্পূর্ণ সঠিক নয়, দাবি করেছেন অস্ট্রেলিয়ার বিজ্ঞানী, যার নাম হচ্ছে সিডনি ইউনিভার্সিটির গবেষকরা। হার্টের চারপাশে এমন কিছু কোষ থাকে যেগুলোকে যদি উস্কে দেওয়া হয় তাহলে তারা নিজে থেকেই মেরামতি কাজ শুরু করে দেয়, আর তার ফলেই মৃত বা ক্ষতিগ্রস্ত কোষ আবারও আগের মতো পুনর্জীবন ধারণ করে। মানুষের হৃৎপিণ্ড নষ্ট বা পচন ধরে যাওয়া কোষগুলিকে নিজেই বাতিল করে দেয় আর তাদের জায়গায় বানিয়ে ফেলবে নতুন কোষ, যাকে বিজ্ঞানের পরিভাষায় বলে রিজেনারেশন। এই ক্ষমতা ইঁদুর ও কয়েক রকম সরীসৃপের মধ্যে দেখা গিয়েছিল। গবেষকদের আশা মানুষের হার্টও তেমনটাই পারবে, শুধু সঠিক পদ্ধতি প্রয়োজন। হার্ভার্ডের স্টেম সেল ইনস্টিটিউটের গবেষকরা জানিয়েছেন, হার্ট অ্যাটাকের ফলে হৃৎপিণ্ডের একটা বড় অংশ ক্ষতি হয়। তবে দেখা গিয়েছে ক্ষতিগ্রস্ত কোষগুলি পাশাপাশি এমন কিছু কোষ থাকে যারা বিভাজিত হয়ে নতুন কোষ তৈরির চেষ্টা করে। এই পদ্ধতিটিকে বলা হয় মাইটোসিস। ওয়েল, এটি খুব সামান্য অংশই হয়ে থাকে। যদি কোনোভাবে এই পদ্ধতিটিকে সক্রিয় করে তোলা হয় তাহলে heart তার ক্ষতিগ্রস্ত অংশের মেরামতি নিজেই করতে পারবে। This is amazing. নতুন করে সেখানে কোষ বিভাজন শুরু হবে, ফলে হার্টের পাম্প করার ক্ষমতাও বেড়ে যাবে আর হার্ট অ্যাটাকের মৃত্যুর ঝুঁকিও কমবে। বাট তার জন্য প্রয়োজন স্টেম সেল থেরাপি। গবেষকরা জানাচ্ছে, হৃদরোগ হয়েছে এমন ব্যক্তির ত্বক থেকে স্টেম কোষ নিয়ে বিশেষ উপায়ে যদি হার্টের ক্ষতিগ্রস্ত অংশে পৌঁছে দেওয়া যায় তাহলে স্টেম কোষ নিজে থেকেই গায়ে গতরে খেটে নতুন কোষ তৈরি করতে শুরু করে দেবে। হার্টের যে জায়গাগুলিতে ব্লকেজ হয়ে গেছিল সেগুলো খুলতে শুরু করে দেবে, ফলে আলাদা করে জটিল অস্ত্রোপচারের প্রয়োজন হবে না। এছাড়াও আরও পদ্ধতি আছে। গবেষকরা দেখছেন হার্টের এমন কিছু স্টেম কোষ আছে যারা সুপ্ত অবস্থায় থাকে। নির্দিষ্ট জিন থেরাপি বা ওষুধের মাধ্যমে এই কোষগুলিকে সক্রিয় করে তুলতে পারলেই কেল্লাফতে। heart তখন নিজের চিকিৎসার উপায় নিজেই খুঁজে নিতে পারবে। That's it. হৃদযন্ত্র অকেজো হয়ে গেলে তার প্রতিস্থাপন ছাড়া গতি থাকে না, আজীবন পেসমেকারের ভার বহন করে যেতে হয়, আর তখনই অস্ত্রোপচারের জটিলতা বেড়ে যায়। যদি এই গবেষণা সফল হয় তাহলে প্রতিস্থাপনের প্রয়োজন যেমন ফুরোবে, তেমনই heart অ্যাটাকের ঝুঁকিও অনেক কমে যাবে।